রাম কোনো এক যুগের নয়, রাম কোনো এক দেশের নয়, রামকে কখনো কোনো গণ্ডিতে বেঁধে রাখা যায় না। আজ এই সাংস্কৃতিক অনুষ্ঠান কোথাও গিয়ে যেন সত্যি গায়ে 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 শিরায় শিরায় যেন সেই ধরনের একটা অনুভূতি তৈরি করছে। এই দেখে মনে হচ্ছে আমরা আমাদের সংস্কৃতিকে ভুলিনি এবং সেই সংস্কৃতি সর্বত্র বিরাজমান। থাই প্রধানমন্ত্রী সিনাওয়াত্রার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একযোগে থাইল্যান্ডের মাটিতে বসে রামের স্ট্যাম্প উদ্বোধন করলেন। এবার সেই ছবিটা, এই হচ্ছে সেই stamp. Official visit to Thailand of Mr. Narendra Modi, Prime Minister of India, on 3rd and 4th April 2025. লেখাটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই স্ট্যাম্প যা থাই প্রধানমন্ত্রী সিনাওয়াত্রার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একযোগে উদ্বোধন করলেন। এবং উদ্বোধন করার পর, প্রকাশ করার পর কি বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, শুনুন।
भारत और थाईलैंड के सदियों पुराने संबंध हमारे गहरे सांस्कृतिक और आध्यात्मिक सूत्रों से जुड़े हैं। मैं थाईलैंड सरकार का आभारी हूं कि मेरी यात्रा के उपलक्ष्य में 18वीं शताब्दी की रामायण म्यूरल पेंटिंग्स पर आधारित एक विशेष डाक टिकट जारी किया गया है।